আসসালামু আলাইকুম। আশা করি কেউ ভালো নাই। বাংলাদেশের সাথে যে অন্যায় করা হয়েছে সেটা মোটেও ঠিক হয়নি। এটা কোনো দেশের বহিরাগত আইন না যে অন্য দেশের হস্তক্ষেপ করবে। আপনারা পানি ছাড়বেন, আমাদেরকে বলবেন তো, অ্যালার্ট করবেন তো যে আমরা পানি ছাড়তেছি, তাহলে আমরা অগ্রিম প্রস্তুতি নিতে পারি, তাই না? কিন্তু না বলে কয়ে পানি ছেড়ে দিলেন, এটা দ্বারা কি বোঝানো যায়? প্রতিশোধ নিচ্ছেন পানি ছেড়ে? মোটেও ঠিক হয় নাই। এরকম প্রতিশোধ নেওয়া এটা মোটেও ঠিক হয় নাই। আপনারা আমাদের দেশের ভিতরে আপনাদের হস্তক্ষেপ করবেন স্বার্থ অনুযায়ী, সেটা কি মানা যায়? আপনাদের পুতুল বসানো শেখ হাসিনা স্বৈরাচার খুনি, তাকে বিতাড়িত করলাম, আপনাদের স্বার্থ হাসিল হয় নাই, উদ্ধার করতে পারে নাই, এটা প্রতিশোধ? না বলে কয়ে পানি ছেড়ে দেওয়া। চারদিকে খুবই ভয়ঙ্কর অবস্থা এবং আমার ঘরেও পানি ঢুকছে। আমি খুবই মর্মাহত, খুবই আক্রান্ত। এটা মোটেও ঠিক না, ঠিক হয়ও না। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, হাতিয়া, মানে কি বলবো, প্রত্যেকটা জায়গায় এমন জায়গায় পানি উঠছে, কারো ঘর তলায় গেছে, এরকম অবস্থা। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। আজকে ভারত হাই কমিশনের সামনে বাংলাদেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করছে, যতটুকু আপডেট দেখতে পাচ্ছি। এখনও কি হবে জানি না। আরেকটা নিউজে দেখলাম আজকে রাত 8টায় বাংলাদেশ টাইমে ভারত হাই কমিশনের সাথে ডক্টর ইউনূস বৈঠক বসবে। এই সুযোগ ভারতের প্রত্যেকটা চুক্তি বাতিল করা উচিত। তারা আমাদের বহিরাগত, তাদের স্বার্থ খোঁজে। তারা আবার নিজেরা দাবি করে তারা পার্শ্ববর্তী দেশ বন্ধু। এটা বন্ধুত্বের পরিচয় না। আমি মানে ভাষায় কথা বলতে পারতেছি না। আমার ছোটো ভাই আমাকে একটা ভিডিও দিছে, আমার ঘরে পানি ঢুকে গেছে। এটা তো মানা যায় না। আমি মনে করি যে চীন যে প্রকল্প নিয়ে আমাদের পাশে আসছে, দাঁড়াইছে, সেটা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব গ্রহণ করা উচিত। চীন যে প্রকল্প নিয়ে আসছে সেটা হচ্ছে যে ফারাক্কা বাঁধ তার থেকে বেশি বন্ধ করা, যাতে তারা পানি ছাড়লে যেন আমাদের দেশে না ঢুকে, বরঞ্চ পানির ধাক্কা তাদের দেশে গিয়ে পড়ে। অনেক বড় প্রকল্প। তো সো আমি মনে করি যে চীনের প্রকল্পটা হাতে নেওয়া দরকার। এটা বন্ধুত্বের পরিচয় না। হোক প্রতিবাদ, ভারতের হস্তক্ষেপ বন্ধ হোক, আমি এই আশাই ব্যক্ত করি। যত চুক্তি হয়েছে সব চুক্তি বাতিল করা উচিত। হোক প্রতিবাদ, ভারতের হস্তক্ষেপ বন্ধ করুন, নিজের স্বাধীন বাংলাদেশ রক্ষা করুন।